Guys আমার পিছনে একদিক দিয়ে তোমরা কাশফুল দেখতে পারতেছো, আর একদিক দিয়ে গ্রামের চা তো বাইকও দেখতে পারতেছো। মানে গ্রাম ফুলগুলো একটা এনজয় করে ভয় পেয়ে গেছি ভাই। আর যদি পিছনে দেখো গাইস, তো পিছনে কিন্তু পুরোটাই কাশফুল, ঠিক আছে? তোমরা তো এটাই হচ্ছে কাশফুল। তোমরা তো ভাই পাগল বানাই দিতেছিলা কাশফুলের জন্য ভিডিও। তো গাইস আজকে আমাদের এক্সাম কিন্তু ফাইনালি শেষ, আর আজকে আমরা এক্সাম শেষে যাব হচ্ছে কাশফুলে, ঠিক আছে? মানে ইদানিং ভাই স্টোরি ফেসবুক মানে ভাই পুরো নিউজ ফিডটা ভাই কাশফুলটা শেষ করে দিচ্ছে। তো গাইস অনেকদিন ধরে যাইতে পারি না এক্সামের কারণে, দেন আজকে এক্সামটাও শেষ। আর বাইরে ভাই প্রচন্ড বৃষ্টি হচ্ছে, I hope তোমরা সাউন্ডটা শুনতে পাচ্ছ বৃষ্টির। আর এখন ভাই যাইতে পারবো কিনা জানি না, আর এক্সাম আছে গাইস, আর কিছুক্ষণ এক্সাম আছে। তো চলো গাইস এক্সামটা দিয়ে কিন্তু আমরা কাশফুলে চলে যাবো। তো let's see guys. Guys দেখো ভিজা যাইতাছি পুরো, ঠিক আছে? যেই পরিমাণ বৃষ্টি হইতাছে, আর আমাদের এক্সামও শুরু হয়ে গেছে, আর দেখো যেই বৃষ্টি পড়তাছে, ও my goodness. দেখতে পাচ্ছ আমরা দুজন আছি, আমাদের দুজন ভিজা পুরো শেষ। এন্ড পরীক্ষাটা দিয়ে কিন্তু আমরা বের হয়ে যাবো কাশফুল গাইস। তো কাশফুলে গিয়ে তোমাদের সাথে দেখা হবে এন্ড কি কি হবে গাইস। আজকে আমাদের লাস্ট এক্সাম এন্ড আমাদের এটা ক্যাম্পাস গাইস। তো চলো গাইস ফুল ব্লগটা এনজয় করবা, I hope তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের আরেকটা বাইক আসবে, আমাদের আরেকটা বাইক আসলে কিন্তু আমরা যাবো গাইস। অলরেডি সবাই রেডি আছে। মানে এতদিন ভাই কাশফুলের যন্ত্রণা ভাই কারো স্ট্রিটে ঢুকতে পারি নাই, বলেই তো দিছি তোমাদের। এন্ড নিউজ ফিড তো ভাই কাশফুল দিয়ে ভরা। তো রাসেল যাচ্ছি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, রানু মন্ডলের সাথে যাচ্ছি।
এন্ড তোমাদের কেমন লাগতেছে গাইস? অনেকদিন পর যাচ্ছ তোমরা।
কিন্তু হবে না।
তো গাইস চলো ডাইরেক্ট আমরা মোটরসাইকেলে যাই। গাইস আমরা কিন্তু চলে আসতেছি গাইস, আমাদের পিছনে দেখতেছো বাইক আসতেছে এন্ড ব্লগটা কিন্তু গাইস দেখবা। আর গাইস আর তোমরা আমি তোমাদের বললামই গাইস, আমার না ভাই আমি না আইসা হয়ে গেছি, আমি ভিডিও করি না, কারণ মনে করো পেজে আপাতত কোনো ভিউ নাই, আর পেজে স্ট্রাইক দেওয়ার কারণে পেজে কোনো ভিউজ নাই। দেন আমারও মনে করো ভিডিও ছাড়তে মন চায় না, এই জন্য আমি ভিডিওটা ছাড়ি না, এটাই হলো সমস্যা। নাহলে ভিডিও ছাড়তাম, আগে ব্লগ ছাড়লে ভিউ হইতো, আর এখন তোমার মনে করো ভিউ হয় না, এই জন্য গাইস আমি আর মনে করো রেগুলার হই না। হ্যাঁ পেজটা ঠিক হয়ে যাবে গাইস, ডিসেম্বরে মনে হয় ঠিক হবে। ডিসেম্বরে আমার স্ট্রাইকটা উঠে গেলে গাইস এন্ড তখন থেকে মনে করো রেগুলার ব্লগ আপলোড দিব। আর এখন গাইস দেখো এখন আইলসা হয়ে গেছে, আর ভিডিও করতে মন চায় না, বুঝছো? তো এমনি মনে করো কোয়ান্টিটি পেজটা ঠিক হলে কোয়ান্টিটি ভিডিও আপলোড করবো। হ্যাঁ তো সবাই কিন্তু দেখবা, সাপোর্ট করবা গাইস। 15,000 ফ্যামিলি কিন্তু হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, আমরা এখন রাস্তায় আছি, তো let's see guys. আমরা যেদিকে যাচ্ছি ভাই ফুল টানের উপরে আছি, তোমাদের ব্লগটা সবাই দেখবা। একবার পিছনে টান হইতাছে গাইস, যে পরিমাণ রোদ বুঝছো, একটু আগে বৃষ্টি হয়তো আমার শার্টটা নষ্ট হয়ে দিছে, আর এখন যে বৃষ্টি আসতেছে ভাই, মানে বলবো বৃষ্টির কারণে। এন্ড গাইস আমাদের তেল কিন্তু শেষ হয়ে গেছে, আমরা এখন তেল ভরবো, আমাদের সব তেল ভরা শেষ করতে হবে। তেল ভরতেছে এখানে, তেল ভরার পর দেখা হবে। এখন কয়টা বাজে? 3:30 বাজে। আর নার্সারি ভাই, চারিদিকে শুধু নার্সারি দিয়ে ভরা গাইস। ওয়াও, ফুলগুলো খুব সুন্দর।
Wow, ভাই রাস্তায় তোমার একটা ফুল কিন্তু তোমরাই দেখো। আমরা আছি এখন দোসা ঈদ অদন্য কুমার স্কুলের সামনে গাইস। ওকে গাইস, আমরা যে এইচএসসি পরীক্ষা দিব, ঠিক আছে, আমরা কিন্তু এই কেন্দ্রে পড়বো, ঠিক আছে। মানে দোসা ঈদ দেখো, এই জায়গায় কিন্তু আমরা আমাদের এইচএসসি পরীক্ষা দিব। তো এটাই হচ্ছে আমাদের সেই কেন্দ্র। আগে থেকে আমরা দেখে গেলাম, আমরা দেখে গেছি, মানে আমরা এদিক দিয়ে গেছিলাম আর কি। আর এদিকে সুন্দর সুন্দর চা। আর রাইট now আমরা আছি কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে, বুঝতে পারছো? এটাই কিন্তু সেই ড্যাফোডিল ইউনিভার্সিটি। জাম্প করে গেছে, আর ওদিকে দেখতেছো গাড়ি। And right now guys, Daffodil University আরেকটা গেট, আর কিন্তু খেলার গেট গাইস, তোমরা দেখো এখানে খেলা হচ্ছে। দেখো গাইস, এখানে কিন্তু খেলা হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে, ঠিক আছে? তো এটা কিন্তু গেট নাম্বার 1। তো গাইস, আমরা কিন্তু অলরেডি কাশফুলের দেখা পেয়ে গেছি। এন্ড তোমার আশেপাশে ভিউটা দেখো, জোস একটা ভিউ গাইস। আর ওই যে গাইস কাশফুল কিন্তু আমরা দেখা পেয়ে গেছি, মানে ভাই সিরিয়াসলি, ওই যে কাশফুল দেখছো গাইস। আমরা কিন্তু অলরেডি আইসা পড়ছি, ঠিক আছে, ড্যাফোডিলের সামনে এখন। আর মনে করো কাশফুলের দেখা আমরা পেয়ে গেছি অলরেডি। আর রাস্তার ভিউটা যদি তোমরা দেখো পুরো জোস গাইস। এন্ড কাশফুল কিন্তু সাইডে আছে গাইস, এখন দেখতে পাচ্ছ ওই যে আমার পিছনে কিন্তু কাশফুল গাইস। মানে কাশফুল কাশফুল করে পাগল বানাই দিতেছিলাম, দেন কাশফুলে আসলাম।
अच्छा, ठीक है।
তো গাইস, তোমরা যারা কাশফুলের জন্য পাগল হয়ে গেছিলা ভাই, এই যে দেখো আমার পিছনে কিন্তু কাশফুল, আমরা কিন্তু চলে আসছি গাইস ফাইনালি কাশফুলে। তোমরা ভাই পাগল বানাই দিতেছিলাম, দেন কিন্তু চলে আসলাম গাইস কাশফুলে। এন্ড ব্লগটা তোমরা খুব এনজয় করবা। এন্ড গাইস দেখছো পুরোটা কিন্তু কাশফুলটা ভরা গাইস। আর এখন কিন্তু ব্লগ আর ব্লগ হবে, আর ওখানে রাস্তাটা দাঁড়ায় আসছে, তো ফুল ব্লগটা কিন্তু দেখবা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ইয়া কি যেন বলে, পিছে কিন্তু সরকারি কোন অফিসার আসতেছে, মানে আমরা জানি না কে এটা। তো ভাই কতগুলা পুলিশ এন্ড গাড়ি আসতেছে, আমরা ড্যাফোডিলের সামনে আছি এন্ড কতগুলা পুলিশের গাড়ি দিতেছে, মানে একটু কে যেন আসতেছে, আর মনে করো পুলিশ আর্মি এন্ড সবার গাড়ি যাইতেছে, মানে দেখতেই পারতেছো একজনের পিছিয়ে কতজন। গাইস ড্যাফোডিলের মডেল টাউনের রাস্তাগুলো কিন্তু জোস গাইস। আর একটু কে যেন গেল আমাদের সামনে গিয়ে, তোমরা ব্লগটা দেখো, ঠিক আছে। আর রাস্তাগুলো কিন্তু পুরোপুরি জোস গাইস। আর গাইস তোমরা কিছু দেখতে পারতেছো, এই যে কাশফুল ভাই, গ্রামের চাচাতো ভাই যখন প্রথম কাশফুলে আসে ভাই, ঠিক আছে, মানে এখনো তোমরা দেখো নাই ভাই, কিন্তু দেখবা, একটু দাঁড়াও। গাইস কাশফুল আর কাশফুল, ঠিক আছে। মানে আমরা যখন এর আগের বার কিন্তু দিয়াবাড়িতে গেছিলাম, এবার দিয়াবাড়িতে আসলাম না, মডেল টাউনে আসলাম গাইস। ওই যে গাইস দেখতে পাচ্ছ দিয়াবাড়ি, আর কাশফুল তো দেখতে পারতেছো আর ওই যে দেখো গাইস একটা প্লেন কিন্তু ল্যান্ড করতেছে, ঠিক আছে। ওই দেখো প্লেন একটা ল্যান্ড করতেছে, এন্ড ওগুলাও কিন্তু দেখতে পারবা। তো কাশফুলও দেখতে পারতেছো, এন্ড যেদিকেই তাকাই শুধু কাশফুল আর কাশফুল। যেহেতু আমরা গ্রামের চালাতো ভাই, এই কাশফুল কি অবস্থা তোমাদের দেখার জন্য অনেক দেখতে পারতেছো কিনা জানি না। প্লেন নামতাছে, ওই যে দেখো প্লেন নামতাছে, ওই যে নেমে গেছে দেখো প্লেন। ওইটা বড় কথা না। এন্ড এদিকে তো কাশফুল দেখতে পাচ্ছ, সবাই সবার জিএফ নিয়ে ভিডিও বানাইতেছে। এন্ড গাইস আমরা তো আমাদেরটা দেখতে পাচ্ছ, মানে যেহেতু আমরা প্রথম আসলাম গ্রামে, তো তোমাদের কাশফুল দেখাইতে এসে এখন শুধু কাশফুলই দেখাবো, তুমি কাশফুলই দেখবা, ঠিক আছে? আর ওই যে আশুলিয়া ব্রিজ। এন্ড গাইস কাশফুল দেখতে গিয়ে আম গাছ দেখে ফেললাম, মানে আম গাছ দেখবা গাইস। আমরা দুদিন পর বাড়ি যাবো, দেন তোমরা বাড়ির একটা ব্লগ দেখতে পারবা। দেখতেই পাচ্ছ কাশফুল আর আমার চুলগুলা কি উঠতেছে ভাই, সানগ্লাসটা পরে নি গাইস, দেখতে সুন্দর লাগবে।
有人。
তো কাশফুল কাশফুল তুমি কোথায়? ও my goodness, এত কাশফুল কেন ভাই এখানে? সবাই সবার গার্লফ্রেন্ডে নিয়ে এই জায়গা আসে, প্রেম করা পারলাম না আসতে, আর গার্লফ্রেন্ড তো দূরের কথা। তো কাশফুল আর কাশফুল, হাই লোক দেখো কাশফুল দিয়ে ভরা। ওয়াও কাকু গাড়িটা কত জোস। হ্যাঁ কাকু। এন্ড গাইস দেখো আমরা তো চলে আসছি কোথায় গাইস, আমরা দেখো আমরা কিন্তু কোথায় দিয়াবাড়িতে চলে আসছি, ঠিক আছে? আর এখান থেকে একটু ভিউ নিতেছি, মানে সুন্দরই লাগতেছে। আর একটা নৌকা আসতেছে, আর ওই যে গাইস দিয়াবাড়ি, ঠিক আছে? দিয়াবাড়িতে কিন্তু কাশফুল অনেক আছে। দেন গাইস আমরা কিন্তু আসলাম। আরে ছোট ভাই কি অবস্থা? এন্ড গাইস দেখতে পারতেছো নৌকাটা এদিকে আসতেছে। আর তো ওরা এখানে থাকো গাইস, চলো আমরা একটু নিচে নামি, নিচে নেমে দুই তিনটা ছবি তুলি, ফটোশুট করতে হবে। আর তোমরা ব্লগটা এনজয় করতে থাকো গাইস। আর ও my goodness, ও পানিতে পড়ে গেলাম গাইস। মানে দেখো গাইস, দেখো একসাথে কতগুলো হেলিকপ্টার, ঠিক আছে? মানে তিনটা আর ওই তিনটা, মানে দেখো ওয়াও, তিনটা হেলিকপ্টার একসাথে এদিকে আসতেছে মেবি সব। হ্যাঁ সবগুলো হেলিকপ্টার এক সিরিয়ালে যাচ্ছে গাইস। ভাই কাশফুলের লেগে পাগল হয়ে গেছিলাম ভিডিওটা আজকে তাদের জন্য ভাই। দেখছো এই রে কাশফুল আর ভিউ ভাই, what a কাশফুল গাইস। তো চলো আমি তোমাদের আরো কাশফুল দেখাবো। আমার বন্ধু এখানে কি করতেছে গাইস, একটা বলি গাইস, দাঁড়াও ওই পড়ে যাই ভাই। আর ওদিকে দেখো গাইস গ্রামের চাও তো ভাই আসতেছে, এন্ড ফুলগুলো একটা এনজয় করে ভাই, ভয় পেয়ে গেছি ভাই। আর যদি পিছনে দেখো গাইস, তো পিছনে কিন্তু পুরোটাই কাশফুল, ঠিক আছে? তোমরা তো কাশফুল লাগে পাগল হয়ে গেছিলা। আর এটাই হচ্ছে কাশফুল। আর যারা ব্লগটা দেখবা গাইস, ব্লগটা কিন্তু কালকে দেখতে পারবা। তো আমাদের ব্লগের দেখছো গ্রামের চাও তো বাইরেও কিন্তু আইসা পড়ছে গাইস। আর ভিউটা কিন্তু পুরো মারাত্মক ভিউ। আর গ্রামের চাও তো ভিউ গাইস, চাও তো বাইরে যাইতাছে দেখছো, ওয়াও। মানে গ্রামের চা তো বাইরে যাইতাছে, কাশফুল দেখার সাথে সাথে গ্রামের চা তো বাইকেও দেখা পেয়ে গেছে গাইস। তোমাদের আমি একটু বাগানে যেয়ে একটু আমি দেখাবো, মানে কিছুটা মিনিট দাঁড়াও। ও my goodness, যারা কাশফুল পাগল ছিলা ভিডিওটাকে তাদের জন্য দেখো, এটাই হচ্ছে কাশফুল। তোমরা তো ভাই পাগল বানাই দিতেছিলা কাশফুলের জন্য ভিডিও করার জন্য। দেন গাইস তোমাদের জন্যই এত দূর আসা আজকে। তো ফার্স্ট অফ অল এই যে দেখে নাও, এটাই তোমাদের কাশফুলের বাগান ভাই। আর এখানে আমরাও আছি। তো ওই সাইডে কিন্তু আর বেশি কাশফুল আছে, দেখতেই পারতেছো। তো চলো গাইস,